আজকের রেসিপি আমাদের ভাপা পিঠা। শীতকালে সকলেই এই পিঠাটা খেতে খুব পছন্দ করে। শীত আসছে আর ভাপা পিঠা বানাবো না তা কি হয় বলেন? এই রেসিপিটা খুব সহজ বাট খেতে অনেক মজাদার। চলুন আমরা তৈরি করে নিই এই ভাপা পিঠাটা। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি নিচ্ছি এখানে ভিজা চালের গুঁড়া, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করছি। একটু একটু করে পানি দিয়ে চালের গুঁড়াগুলো মিক্স করে নিব হাত দিয়ে। একসাথে পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি অ্যাড করব আর ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়োটা যখন মিশানো হয়ে যাবে তখন এভাবে হাত দিয়ে চেপে দেখবেন ঠিক আছে কিনা। এরপর একটা চালনির সাহায্যে চেলে নিয়েছি। তো নিয়ে নিয়েছি এখানে গুড় আর নারিকেল কোড়া। আগেই চুলায় একটা পাতিল বসিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা বলক চলে আসছে। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো বাটি কিংবা কাপ দিয়ে এই পিঠা তৈরি করতে পারেন। আমি এখানে ছোট একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি চেলে রাখা গুঁড়িগুলো। এরপর দিয়ে দিচ্ছি উপর দিয়ে নারিকেল কোড়া, টুকরো করে কেটে রাখা মিঠাই, আবারও দিয়ে দিয়েছি চালের গুড়। এরপর আবার অ্যাড করছি নারিকেল, টুকরো করে রাখা মিঠাই। অত বেশি চাপাচাপির দরকার নাই, সামান্য হাত দিয়ে একটু চেপে দিলেই হবে। এরপরে একটা পাতলা কাপড় বা একটা জালি নিয়ে নেবেন, ওটার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে পিঠাগুলো ভাপ দিয়ে নেবেন। এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই পিঠাটা হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই করে নেওয়া যায়। গরম গরম এই পিঠাটা খুব বেশি টেস্ট। এরপর আবার আরেকটা বসিয়ে দিলাম একইভাবে, দেখলেই বুঝতে পারছেন আপনারা।
বিভিন্ন শেপে করা যায়। আমি এখানে দুই থেকে দুই রকম পিঠা বানিয়ে নিচ্ছি, ছোট একটা বাটিতে আর আরেকটু বড় আরেকটা বাটিতে, মাঝারি সাইজ। এভাবেই আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এরপর পরিবেশন করব। পরিবেশন করছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই মজাদার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সাথে থাকার জন্য thank you.